আমি পাহাড় থেকে পড়তে পড়তে তোমাকে ধরে বেঁচে রয়েছি কবিতা আমি পাহাড় থেকে পড়তে পড়তে তোমাকে ধরে বেঁচে রয়েছি কবিতা আমি পাতালে ডুবে মরতে মরতে তোমাকে ধরে আবার ভেসে উঠেছি আমি রাজ্য জয় করে এসেও তোমার কাছে নত হয়েছি কবিতা আমি হাজার দরজা খালো বেসেও তোমার গন্ধ দুয়ারে মাথা কুটেছি কখনো এর কখনো ওর দখলে গিয়েও ফিরি তোমারই টানে কবিতা আমাকে নাকি ভীষণ জানি সকলে তোমার থেকে বেশি কে জানি কবিতা আমি ভিড়ের মধ্যে খুলে বেড়াই গোপন রাখি সকল শোক কবিতা আমি শ্মশানে ফুল তাই তোমার বুকে চেয়েছি রটাতে আমি সকল শোক মিথ্যে মানি তোমার শোক পূর্ণ হোক কবিতা আমি নিজের চোখ উপড়ে আনি তোমাকে দিই তোমার চিপ্ত তুমি তৃপ্ত হও পূর্ণ হও জালো ভুলোক জালো দুলোক কবিতা